भारत माता की, भारत माता की, भारत माता की।
নমস্কার, নিউজ রুম থেকে আমার বাংলা নিয়ে আমি অতনু রয়েছি আপনার সঙ্গে। আদমপুরের ছবি দেখছিলেন, আদমপুর জলন্ধরের বায়ুসেনা ঘাঁটি, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই ছবি আমরা দেখছি এবং সেখানে একটা জোশ সবার মধ্যে। তো সেই ছবি যখন আমরা দেখছি, সেই ছবির সঙ্গে আমরা আরেকটা ছবি দেখতে পাচ্ছি, যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে ঘিরে সবাই মিলে একসঙ্গে স্লোগান, তার পিছনে এটা কি? এটা S-400, আমাদের সুদর্শন চক্র। ওই দেখুন MiG-29, S-400 একেবারে সুরক্ষিত, দারুণ ছবি। কিন্তু এই ছবিগুলো একটা অন্য ইঙ্গিত দিচ্ছে। এই S-400 নাকি নষ্ট করে দিয়েছিল পাকিস্তান। আমার সঙ্গে আবির রয়েছে সরাসরি, আবিরের সঙ্গে একবার কথা বলবো। আবির, প্রধানমন্ত্রীর ছবি দেখছি, সবাই একসঙ্গে স্লোগান দিচ্ছেন ভারত মাতা কি জয়, তার পিছনে S-400 ছবি দেখছি, যে ছবি একটা অন্য ইঙ্গিত বহন করছে, যে ছবি এটা প্রমাণ করে দিচ্ছে বোধহয় যে পাকিস্তান কতটা মিথ্যে কথা বলে। আবির,
অতনু, দিল্লিতে বৃষ্টি হচ্ছে এবং কর্তব্য পথে বৃষ্টির মধ্যে কিছুক্ষণ আগে দেখছিলাম যে প্রচুর মানুষ তারা জাতীয় পতাকা নিয়ে সেনার সাফল্যের যে জয় তা উদযাপন করতে তারা রাস্তাতে নেমেছে। কিছুটা দূরে এয়ারফোর্সের হেডকোয়ার্টার, সেখানে একজন পরিচিত অফিসার আমাদেরকে বলছিলেন যে 60 বছর ধরে আদমপুর এই নামটা স্বপ্নে পাকিস্তান দেখেও গেছে, সেই আদমপুর কি দুঃস্বপ্ন হতে পারে পাকিস্তানের কাছে সেটা তারা বুঝে গিয়েছে। এবং আজকে এই আদমপুর সেনাঘাঁটিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌঁছে যাওয়া পাকিস্তানের কাছে কতটা আবারও ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে সেটা গত কয়েক ঘন্টায় বিভিন্ন মহলের যে প্রতিক্রিয়া দিক থেকে আসছে সেটাতে বোঝা যাচ্ছে। তুমি যেটা বলছিলে একেবারেই তাই, গত কয়েকদিন ধরে লাগাতার আদমপুর নিয়ে একের পর এক মিথ্যা তথ্য, ছবি বিকৃত করে দেওয়া, নানা রকমের দাবি তারা জানিয়ে গিয়েছে। এবং আজকে যখন প্রধানমন্ত্রী সেখানে তিনি পৌঁছলেন, দেখা যাচ্ছে তার বাঁ কাঁধের পিছনে S-400 সুদর্শন চক্র, আর ডান দিকে কাঁধের পিছনে দেখা যাচ্ছে হচ্ছে MiG-29 fourth generation supersonic jet. ফলে পাকিস্তান যে দাবি করে আসছিল সে দাবি কতটা মিথ্যে অন্তত এই ছবিটা দেখলেই বোঝা যাচ্ছে, নতুন করে কিছু বলতে হবে না। দ্বিতীয়ত, আদমপুরে প্রধানমন্ত্রী একবারে পরিষ্কার করে দিয়েছেন যে ভারতের দিকে চোখ তুলে তাকালে বিনাশ হবে, এবং যেভাবে পাকিস্তানের মধ্যে ঢুকে তাদের আঘাত করে আসা হয়েছে এবং যে লক্ষ্য নিয়ে আঘাত করে আসা হয়েছে সেটা যে বজায় রাখবে ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে, সেটাও পরিষ্কার। ফলে পাকিস্তান গত কয়েকদিন ধরে ভারতের সাথে সামরিক ক্ষেত্রে, কূটনৈতিক ক্ষেত্রে লড়াই করার পাশাপাশি মনস্তাত্ত্বিক ক্ষেত্রটা লড়াই শুরু করেছিল এই মিথ্যা ছবি তথ্য বিকৃত করে। আজকে জওয়ানদের পাশে দাঁড়িয়ে তাদের সঙ্গে এই জয় অপারেশন সিন্দুর প্রধানমন্ত্রী যেভাবে উদযাপন করে এলেন এবং এর পাশাপাশি কার্যত দেখিয়ে দেওয়া হলো আন্তর্জাতিক মঞ্চকেও যে পাকিস্তান যে দাবিগুলো করে আসছিল, যে মিথ্যা তথ্য দিয়ে আসছিল, সেটা।
সেগুলো সম্পূর্ণ মিথ্যে। ধন্যবাদ, ধন্যবাদ আবির। আসলে এই মিথ্যাচারও এক ধরনের রণনীতি, নিজের দেশের সেনাকে বুস্ট আপ করার জন্য যে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম নষ্ট করে দেওয়া হয়েছে, ভারতের সেনাদের মনোবল ভেঙে দেওয়ার জন্য যে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম নষ্ট করে দেওয়া হয়েছে। কিন্তু এই মিথ্যাচার যে বেশি দিন ঢোপে টেকে না তা প্রমাণ হয়ে গেল দুদিনেই। 11 তারিখ মিথ্যাচার হয়েছিল, আজ 13 তারিখ ছবিতে প্রমাণ হয়ে গেল মিথ্যে কথা বলেছে পাকিস্তান।
मैन पावर के साथ ही मशीन का कोऑर्डिनेशन भी अद्भुत रहा है। S-400 जैसे आधुनिक और सशक्त डिफेंस सिस्टम ने अभूतपूर्व मजबूती दी है।
Part of the radar, the other constituents of the whole.
Bharat माता की, भारत माता की,
এই S-400 নিয়েই ফের পাকিস্তানের মিথ্যে দাবি। ভারতীয় সেনার অপারেশন সিঁদুরে খতম 100-র বেশি জঙ্গি। পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটি, 9টি বায়ুসেনার বিমান ঘাঁটি। ভারতের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষমতা নেই পাকিস্তানের, আছে শুধুই মিথ্যাচার। মিথ্যে কথায় পাকিস্তানের অস্ত্র। ভারতের অপারেশন সিঁদুরে পাকিস্তানের সামরিক ক্ষমতা ধুলোয় মিশিয়ে দিয়েছে ভারত। তাই নিজের দেশের নাগরিককে তারা এখন ভুল বোঝাচ্ছে। এই দেখুন, ইনি পাকিস্তানের বায়ুসেনার air vice marshal Aurangzeb Ahmed. তাঁর দাবি, পাকিস্তান নাকি পাঞ্জাবের জলন্ধরে আদমপুরে ভারতের বায়ুসেনা ঘাঁটিতে হামলা চালিয়েছে, S-400 air defence সিস্টেমও নাকি ধ্বংস করে দিয়েছে।
Complex and command and control picture are here. We had pinpointed S-400. As you can see, we knew that this is parked. Its cheese board radar and the other part of the radar, the other constituents of the whole S4 battery. S-400 was at Adampur, was targeted like that. So our loiter munition and killer drone strike at PF. At Udhampur, you can see this was their complex and command and control, magnified before and after, it's not there. By our space department.
পাক বায়ুসেনা কর্তার এই দাবি যে কত বড় মিথ্যে সেটা এবার ভাবুন।
Complex and command and control magnified.
Bharat माता की, भारत माता की।
জলন্ধরের যে বায়ুসেনা ঘাঁটিতে পাকিস্তান নাকি হামলা করেছে, S-400 গুঁড়িয়ে দিয়েছে, মঙ্গলবার সকালে সেই আদমপুর বিমান ঘাঁটিতে যান প্রধানমন্ত্রী। আর তখনই পাকিস্তানের মিথ্যে হাতে নাতে ধরা পড়ে যায়। এই দেখুন, প্রধানমন্ত্রীর পিছনে দেখা যাচ্ছে ভারতের S-400 air defence system, ভারতের সুদর্শন চক্র। কিচ্ছু হয়নি, একটা আঁচও পড়েনি, বহাল তবিয়তে রয়েছে।
पाकिस्तान की लाख कोशिश के बाद भी हमारे एयरबेस हो या फिर हमारे दूसरे डिफेंस इंफ्रास्ट्रक्चर, इन पर आंच तक नहीं आई।
আদমপুর বায়ুসেনা ঘাঁটিতে অফিসার এবং জওয়ানদের সঙ্গে প্রধানমন্ত্রী। আর প্রধানমন্ত্রীর পিছনে দেখা যাচ্ছে একদিকে MiG-29 আর একদিকে S-400। এবার ভিডিওটি দেখুন। বায়ুসেনা ঘাঁটিতে অপারেশন সিঁদুরের নায়কদের সঙ্গে নরেন্দ্র মোদী। কয়েক হাত দূরেই MiG-29 এবং S-400 air defence system. পাঞ্জাবের জলন্ধরের এই বিমান ঘাঁটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ফ্রন্টলাইন বিমান ঘাঁটি, ভারত পাক সীমান্ত থেকে 100 কিলোমিটারের মধ্যে। এটা দেশের দ্বিতীয় বৃহত্তম বায়ুসেনা ঘাঁটি। এখানে রয়েছে MiG-29 যুদ্ধ বিমান, S-400 মতো অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম, বায়ুসেনার একাধিক সামরিক সরঞ্জামও রয়েছে এই বায়ুসেনা ঘাঁটিতে।
ऑपरेशन सिंदूर से बौखलाए दुश्मन ने इस एयरबेस के साथ साथ हमारे अनेक एयरबेस पर हमला करने की कई बार कोशिश की। बार बार उसने हमें टारगेट किया, लेकिन पाक के नाकाम नापाक इरादे हर बार नाकाम हो गए।
পাকিস্তান স্বপ্ন দেখছিল তারা ভারতের S-400কে ধ্বংস করবে, সেই স্বপ্ন ভেঙে চুরমার। আদমপুর এয়ারবেসে S-400 মাথা তুলে দাঁড়িয়ে, দরকার পড়লে ফের ধেয়ে যাবে। এই S-400 এখন ভারত চেনে সুদর্শন চক্র নামে। ভারতের ঢাল সুদর্শন চক্র, যা অপারেশন সিঁদুরের পরে পাকিস্তানের প্রত্যেকটা হামলাকে রুখে দিয়েছে আকাশেই। S-400 একটি অ্যান্টি মিসাইল সিস্টেম, রাশিয়ায় তৈরি। 600 কিলোমিটার দূর থেকে শত্রুপক্ষ মিসাইল লঞ্চ করলেই রাডারে ধরা পড়ে। তখন থেকে অটোমেটিক সিস্টেমে সেই মিসাইল ধ্বংসের কাজ শুরু। একসঙ্গে 100টি ড্রোন বা মিসাইল শনাক্ত করতে পারে, 24টি ক্ষেপণাস্ত্র একসঙ্গে কাজে লাগাতে পারে, দ্রুত এবং নির্ভুলভাবে লক্ষ্যভেদে দক্ষ, ধ্বংস করতে পারে বিমান, cruise missile, ballistic missile, drone.
By our
ভারতের কাছে ল্যাজে গোবরে হয়ে এই সুদর্শন চক্র ধ্বংসেরই মিথ্যে দাবি করেছে পাক সেনা, যে মিথ্যে হাতে নাতে ধরা পড়ে গিয়েছে। News18 Bangla.